একেবারে পাশে। এখানে এই যে কৃষক তার জমিতে কাজ করতেছে, আর এখানে দেখেন এই যে হাতির তাণ্ডব। এই যে আজকে রাতে এখানে এই যে এরকম করা হয়েছে। এই যে দেখেন হাতির পায়ের ছাপ, দেখেন কি অবস্থা। এই যে হাতির মল এখানে পড়ে আছে আজকে রাতে টাটকা। আর এই যে শিমুল গাছটা যে ভাঙছে, এটা দেখলে তো আপনারা বুঝতেছেন যে ঠিক কতটা তরতাজা। দেখুন অবস্থা, এই দেখেন, দেখছেন এই শিমুল গাছটা আজকে রাতে ভাঙছে। মানুষ একটা কথা বলে, মাটিতে শ্রম দিলে মাটি নাকি কখনো মুখ ফেরায় না। দেখেন পাহাড়, এই পাহাড়ের মাঝে কত সুন্দর সবজি হয়ে আছে। একটু নিচের অংশটা দেখাই। এ দেখেন কত সুন্দর চিচিঙ্গা, জাত করলা, বড় করলা। মানে যখন জমি থেকে ফল সংগ্রহ করা হয় তখন একসাথে অনেক অনেক ফল সংগ্রহ করা, প্রচুর পরিমাণ ফল হয়, মানে এই সবজি হয়। এ দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। আপনাদের এই পাহাড়ে সবজি বাগানের চারিদিকের ভিউটা একটু দেখাই। এই দেখেন এখান থেকে ভাই এখানে আনুমানিক কতগুলা চারা লাগাইছেন?
মানে পাঁচ থেকে সাড়ে পাঁচশো,
পাঁচ থেকে সাড়ে পাঁচশো। তাতে খরচ পড়ছে কিরকম?
প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা।
তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা। তাতে আপনার বেচা কিনি কিরকম হবে বছর শেষে বা সিজন শেষে?
তা মনে করেন যদি ভালোভাবে পরিচর্যা করা যায়
হ্যাঁ,
পঞ্চাশ পাঁচপান্ন এরকম বিক্রি আছে, পঞ্চাশ পাঁচপান্ন হাজার টাকা বিক্রি আছে।
হাজার না? তাতে এই মালগুলা এই জায়গা থেকে পাহাড়ে থেকে ইয়ে আপনি বিক্রি করেন কিভাবে?
এখানে আপনার ওই ব্যবসায়িক আছে, সরকারি ব্যবসায়িক আছে, এখানে আইসা ওরা কিনে নিয়ে যায়।
ওই হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলা প্রায় কত করে কেজি কিনা নেয়?
এখন একটু দাম আছে মোটামুটি প্রায় তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা রেট আছে, কিছুদিন কিনে নেয়।
তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা কেজি কিনা নেয়।
আর কিছুদিন আগে একটু কম ছিল, এখন একটু দামটা বাড়ছে।
আচ্ছা, আপনার এই চিচিঙ্গা তিরিশ পঁয়ত্রিশ টাকা কেজি।
জি,
আর যদি যে করলাগুলো, ওই যে বড় করলা
করলাটা চল্লিশ টাকার মতো, পঁয়ত্রিশ চল্লিশ টাকা রেট আছে এখন।
পঁয়ত্রিশ চল্লিশ টাকা না?
জি,
তাতে এই আপনার সিজনে, টোটাল সিজনে আনুমানিক কত মন সবজি হয়?
এখানে পাঁচশো সাড়ে পাঁচশো ঠেলা দেখে আপনার এই চিচিঙ্গা যেটা, এটা প্রায় দুই থেকে আড়াই টন মাল, তিন টন মাল বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, তিরিশ টাকা কেজি হিসাবে তাতে তো অনেক টাকা।
অনেক টাকা।
তাতে আপনার বছর শেষে মানে সিজন শেষে আপনাদের লাভের অংশ কিরকম থাকে?
রেট ভালো পাইলে এরকম থাকলে, রেটটা এরকম থাকলে তো দেখা যায় বিশ হাজার পনেরো হাজার এরকমটা লাভ।
হ্যাঁ, এই করলা কত করে বিক্রি হয় ভাই?
তো এখন তো একটু ভালো রেট আছে, পঁয়ত্রিশ চল্লিশ টাকা কেজি বিক্রি হয়।
কিরকম? পঁয়ত্রিশ চল্লিশ টাকা কেজি।
জি জি।
করলার থালা এই জায়গায় আনুমানিক কতগুলা লাগাইছেন?
এখানে তো অল্প আছে, মনে হয় আড়াইশো থেকে তিনশো হবে আর কি।
আড়াইশো তিনশো না? যাক মাশাল্লাহ। এগুলা আপনাদের কৃষি অফিসার আইসা আপনাদের এই হেল্প করে না, সাহায্য করে না?
না, এগুলো তো আমরা নিজেরাই করতেছি।
নিজেরাই করেন না?
হ্যাঁ, নিজেরাই করতেছি। তো এখানে তো কৃষি অফিসারের প্রয়োজন নাই, অথবা আসে
আসেও না। প্রিয় দর্শক দেখেন, নিজেদের প্রতিভা কাজে লাগিয়ে এরা এই শ্রম দিয়ে যাচ্ছে, সোনার ফসল হচ্ছে এই পাহাড়েও। দেখেন পাহাড়ের মাটি লাল, এখানে মেশিন দিয়ে পানি দিচ্ছে, হয়তো মেশিনের শব্দ পাচ্ছেন আপনারা। এই ফল ফসলগুলা ওনারা নিজেরা পরিশ্রম করে তাদের মেধা দিয়ে তারা ফলিয়ে জীবন জীবিকা নির্বাহ করতেছে। এই যে দেখেন এখানে পোকা মারার ফাঁদ তৈরি করছে। এই পোকা মারার ফাঁদ কিভাবে কাজ করে ভাই? জি জি বুঝি নাই, বুঝি নাই।
এখানে কিছু পোকার খাদ্য দেওয়া হয়েছে, ওই খাদ্যর অনুসারে যখন পোকা আসে, এই কারণে আবার একটু বিষ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যখন ওই খাদ্যটাই আহার করে খায় তখন ওই বিষটা অত যায়, এই মানে মরে যায়।
হ্যাঁ, মইরা যায়। আচ্ছা বুঝতে পারছি। করলা ক্ষেত, করলার মাচা, টনে টনে সবজি হয় এখানে। চারিদিকে শুধু থোকায় থোকায় করলা ধরে আছে, মনে হয় কয়েকদিন আগে উঠাইছে, তাই না ভাই?
জি।
জমিতে কৃষক পরিচর্যা করতেছে, দেখেন চিচিঙ্গা বাগানে পানি দিচ্ছে মেশিন দিয়ে। এখান থেকে কাপ্তাই লেকের যে পানি পাহাড়ের বাজে বাজে, সেই পানি দেওয়া হচ্ছে মেশিন দিয়ে। এর পাশাপাশি আরো একটা জিনিস দেখাই, আপনারা না দেখলে বুঝবেন না মানুষ কতটা রিক্সে তাদের জীবন অতিবাহিত করতেছে। দেখেন এই জমির পাশাপাশি একেবারে পাশে এখানে এই যে কৃষক তার জমিতে কাজ করতেছে, আর এখানে দেখেন এই যে হাতির তাণ্ডব। এই যে আজকে রাতে এখানে এই যে এরকম করা হয়েছে, এই যে দেখেন হাতির পায়ের ছাপ, দেখেন কি অবস্থা। এই যে হাতির মল এখানে পড়ে আছে আজকে রাতে টাটকা। আর এই যে শিমুল গাছটা যে ভাঙছে, এটা দেখলে তো আপনারা বুঝতেছেন যে ঠিক কতটা তরতাজা। দেখুন অবস্থা, এই দেখেন দেখছেন এই শিমুল গাছটা আজকে রাতে ভাঙছে। তো এখানকার মানুষের এই এরকম ভাবে বাঁচতে হয়, জীবনের সাথে যুদ্ধ করে। যে কোনো সময় এরাও মারা পড়তে পারে। সারা দিন সারা রাত এরা এরকম ভাবে থাকে। এই নিচে এটা হচ্ছে কাপ্তাই লেকের একটা অংশ। এই যে দেখেন এই পাহাড়গুলোতে এই এমনও হতে পারে আমার নিচে পাশে হয়তো হাতি আছে, কোন জায়গায় আছে কেউ বলতে পারে না। অথচ নিচে হাতি আছে, বন্য হাতি, উপরে তাদের কাজ করতে হচ্ছে জীবনের রিস্ক নিয়ে, উপায় নেই, কিছু করার নেই। দেখেন এই যে এত সুন্দর চিচিঙ্গা বাগান, চিচিঙ্গা ক্ষেত, এই দেখেন, তাতে বছর শেষে লাখ টাকার উপরে মুনাফা থাকে এদের। এই দেখেন কত সুন্দর চিচিঙ্গা বাগান, চারিদিকে থোকায় থোকায় চিচিঙ্গা ধরে আছে। দেখেন চারিদিকে থোকায় থোকায় চিচিঙ্গা ধরে আছে, অসংখ্য চিচিঙ্গা এখানে।